পার্সেল খুললে এটা কি পাইলাম মই মোর ভাই ও বোনরে, তোমরা সকলে কেমন আছো? মোর নতুন একটা ব্লগ লই তোমাগো মাঝে চললাম। আজগো ব্লগটা তোমাকে জমের ভালো লাগবে। মুই অনেক কিছুই আজ ব্লগে তোমাকে দেখামো। প্রথমেই দেখাইতেছি মায় পুতে সেনানাদি করে ঠাকুর পূজা দিতে আইয়া বই। মোর এই ভিডিওটা কয়দিন আগেই করা, সে সময় মা লক্ষ্মীরে বওয়াই নাই বুঝছো, তাই স্নান করে ঠাকুর পূজা দিতে আইছি।
মোসি
বাবাই কি হরতাছে দেখো, মোরে কি সুন্দর হরে ঠাকুরের দাদা আশীর্বাদ আইনা দিতে আছে। এরপর নিজেও নম করতেছে। মুই বুঝি নাই যে আইও এরকম করবে, ওরে প্যান পরে নেও আসলে না।
আর
এইরকম হরে মোরে ঠাকুরের দাদা আশীর্বাদ আইনা দিছে, ঠেহায় যেন মোর বাবাই মোরে আশীর্বাদ আইনা দিতে আছে। মানে এত বোঝে কিরম হরে দেশে, তোমরা তো দেখলাই। বাবাকে মোর বাবাটার লগে আশীর্বাদ করো, ঠাকুরের দ্বারে আশীর্বাদ চাইও।
তো
এই ভিডিওটা হয়েছে যে এই শুক্রবারের আগে শুক্রবার মুই এডিট বাগর তোমাগুলাকে পোস্ট করতে পারি না। লাস্টে দুই তিন দিন ধরে মুই কোনো ভিডিওই করতে আসি না, কারণ এই ভিডিওগুলো যে তোমাগুলোকে পোস্ট করবো এই মোবাইল সোবাইল কেনানোর ঝামেলায়, মানে দুই মোবাইল দিয়ে ভিডিও করে মুই এককালে বেদি বেশ কমে পড়ে গেছি। এখন আস্তে আস্তে তোমাগুলোকে ব্যাপার কিছু শেয়ার করবো।
তো
এই শুক্রবারে তোমাকে গুড়দাদার লগে আলু ভাজি ডিম পোস্ট করছিলাম আর রুটি বানাইছিলাম। মুই হইছে রুটি কলা দিয়ে খাইতে ভালো ঠেই মুই হেয়ে দিয়েই খাইছিলাম। হেরাবার আলু ভাজা মোরাতের জম মেরি ভালো লাগে হেয়ে বানাই দিছিলাম। আর বাবাই সোনারে হইছে নুডলস রান্না করে খাওয়াইছিলাম, নুডলসের স্যুপ খাই আর বেন্যালে।
আর
ঘরে কয়টা আনা আম আসলে, হ্যাঁ হুট কইয়ে গেছে, এখন ঠেহে যেন পাহা আম হইয়ে গেছে, কাঁচা আমি আসলে বুঝছো। তাই হেই এখন মুই একটু আমসত্তা নাহান জাল দিয়ে খেজুর মিঠা টিডা দিছি, একটু বেশি হরে একটু হালকা দিছি মরিচ দিয়ে টিয়ে থুইছি পোলার লগে জাল দিয়ে রোদ্দুরে হুগা দিয়ে।
আজগো
যেহেতু শুক্রবার তোমাকে গুড়দাদা ঘরে আছে, মোর তেমন কোনো প্যারা নাই। হেয়ের লগে মুই একটু শাড়ি পরে লইছিলাম। এই শাড়িটা মোর হাউরি মার, কিন্তু মোর জমের পছন্দ হয়েছিল, ভালো দেখায় না কও মোরে পরার পর হের লেগে লইয়েই ছিলাম, তো পরায় না এর আগে। তো শাড়িটা পরলে তো লাউ পাতার ভর্তা বানাইছি, তোমরা এই ভিডিওটা রিলসে দেখছো ভর্তা কেমনে মুই বানাইছি মোর বাবুনি পেজ।
আর
আরো কিছু তো রান্না বান্না হচ্ছি শুক্রবারে, হ্যাঁ তোমাকে লাগে রিলসে অনেক আগেই শেয়ার করে ফেলাইছি, এর লগে আর দেখাই নাই আজগো। আর এই পার্সেলটা হয়েছে মোর সিলেট থেকে এক ছোট্ট ভাই পাঠাইছে, যদিও কোনো প্রমোশনাল কাজের লগে পাঠায় নাই, মোরে ভালোবাসেই ভালো জাননেই পাঠাইছে বুইনেরে।
কিন্তু
মুই তোমাকে লাগে শেয়ার করলাম। আর অগো কিন্তু নতুন একটা পেজ আছে, যে পেজটা ওরা ফানি ভিডিও আপলোড করে, সিলেটি ভাষা টাষা আরো নানান ধরনের ভাষা যদি তোমরা শিখতে চাও জানতে চাও, অগো পেজটা অবশ্যই একটু সাপোর্ট করবার। মোরে তোমরা যারা ভালোবাসো তারা তো করবাই, কারণ ও তোমাকে গুড়দাদার মোর দুইজনেরই পছন্দের।
কারণ
সিলেটে যেকালে মোরা আসালাম ওইকালে তোমাকে গুড়দাদার অফিসেও চাকরি করতে জন্মের দুষ্টু আসলে খুবই ভালো পোলা, তোমরা অবশ্যই কিন্তু ওর পেজটা সাপোর্ট করবার। কত সুন্দর একটা থ্রি পিস পাঠাইছে বুইনের লগে দেখো তো।
আর
আর কিন্তু ড্রেস সেলের একটা পার্সোনাল বিজনেস পেজও আছে, সেটার লিঙ্ক মোরে দেন হয়, কারণ ও কোনো প্রমোশনাল কাজের লগে এটা পাঠায় নাই, মোরে ভালো জাননেই পাঠাইছে। আর তোমরা অবশ্যই কিন্তু অগো এই পেজটা সাপোর্ট করে দেবা, হলে মুই জমের খুশি হমু।
তো এরপর
দুপুরে হলে খাওয়া দাওয়া মোরা করে এরপর জিরাই টিরে বিয়েলে তোমাকে গুড়দাদা মগো মাইপুতের উত্তরা ইউনিমার্টে লইয়াইছে। লেহি নাই তো নানান জিনিস দেখতে আসি, কিন্তু এই জিনিসটা দেখে মোর চোখে পড়ছে। দেখো তো কি সুন্দর বাঁশের জিনিস, এর উপরে যে কাজটা করছে এই কাজটা মুই চক্ষু বুঝতেও করতে পারি, এত সোজা এই কাজ।
তো
দাম দেখে মুই টান রাখাইছিলাম জানো তোমরা, মাঝে মধ্যে মুই চিন্তা কত কিছু তো নিজেও করতে পারি, কিন্তু সময় পামু কই, করণীয় সময়টাই তো মন নাই।
যাই
যাই হোক, এরপর ঘুরে টুরে মোরা বাসায় পড়ছি। পরের দিন বেনহালে মুই মোর ওষাকাটারে সুন্দর হয়ে দোয়া মোছা শুরু হয়ে দিছি। ওষাকাটা সুন্দর হয়ে দোয়া মোছা না থাকলে মোর রান্না বান্নাই হরতে মন চায় না, কিরম জানি একালে গিনে গিনে আবার বেশি ময়লা হয় কি লেগে জানো, মোর এক পোলা আস না, হে পেঁয়াজ রহন আলু এহান হনে ছিড়াইবে, এরহম ওরম ধরবে হালাইবে, হেই লেগে রানতে আই এক ফির মোছা লাগে, রান হইয়ে গেলে আর এক ফির মোছা লাগে।
আর না লাগে।
তো মোর এই ছোট ছোট মিনি ব্লগগুলো তোমরা একটু সাপোর্ট করে একটু পাশে।